আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকল নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কটির সমাধান করব সেটি হলো গণিত নবম শ্রেণীর একশো বারো পেজের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অধ্যায়ের অনুশীলনীতে যে সাত দাগের অঙ্কটি দেওয়া আছে সেটি সমাধান করার চেষ্টা করব। প্রশ্নটিতে বলা হয়েছে একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল তিন ফুট হলে তাদের আয়তনের যোগফল কত? এখানে আমাদের দুটি চৌবাচ্চার কথা বলা হয়েছে ঘনকাকৃতির। একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য আরেকটির বিপরীত গুণিতক। বিপরীত গুণিতক বলতে আমরা যা বুঝি সেটি আমি অঙ্কে করার সময় বলে দেব। তাহলে এখানে আমাদের দুটি ঘনকাকৃতির দৈর্ঘ্য দেওয়া নেই একটারও, সেক্ষেত্রে আমরা মান ধরে নিতে পারি। ধরি প্রথম চৌবাচ্চার ধরি প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য সমান এক্স, দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য হবে, এখানে বলা হয়েছে একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। তাহলে দ্বিতীয়টি হবে আমাদের প্রথমটির বিপরীত গুণিতক। বিপরীত বলতে আমরা বুঝি এটিকে উল্টিয়ে দেওয়া। উল্টিয়ে দেওয়া বলতে যদি আমাদের শুধু একটা সংখ্যা থাকে সেক্ষেত্রে আমরা নিচে মনে মনে ওয়ান ধরি, এটাকে যদি সমাধান করি বিপরীত করি তাহলে উপরে যাবে ওয়ান, নিচে আসবে এ। এবং যদি আমাদের ওয়ান বাই এ থাকে তাহলে এটিকে আমরা বিপরীত করে এ লিখতে পারি। কেমনে? এ যাবে উপরে, নিচে আসবে ওয়ান। ওয়ান দ্বারা কোনো রাশির ভাগ করলে সেই রাশি হয়, সেক্ষেত্রে আমাদের এখানে এই হবে। তাহলে ওয়ান বাই এ এর গুণিতক বিপরীত গুণিতক হবে এ এবং এ এর গুণিতক বিপরীত হবে ওয়ান বাই এ। তার মানে যেটা দেওয়া থাকবে সেটি উল্টিয়ে দিলেই হবে। তাহলে এক্স এর গুণিতক বিপরীত গুণিতক হবে ওয়ান বাই এক্স। এবং তারপরে আরেকটি কথা বলা হয়েছে যে চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল তিন ফুট। তাহলে চৌবাচ্চা দুইটির দৈর্ঘ্যের যোগফল থ্রি হলে সেক্ষেত্রে প্রথম চৌবাচ্চার দৈর্ঘ্য এক্স, যোগফল বলতে প্লাস, দ্বিতীয় চৌবাচ্চার দৈর্ঘ্য ওয়ান বাই এক্স, এর যোগফল সমান হবে থ্রি এর সমান। সেক্ষেত্রে এটাকে আমরা এক নং সমীকরণ দিতে পারি। এবং আরও একটি প্রশ্ন বা কুলু দেওয়া আছে, সেটি হলো তাদের আয়তনের যোগফল কত হবে। আয়তন বলতে আমরা বুঝি কোনো সংখ্যার উপরে কিউব থাকা। যদি এ এর আয়তন বলে সেক্ষেত্রে এর উপরে কিউব হবে। তাহলে যদি আমাদের আয়তন বলে তাহলে প্রথম চৌবাচ্চার আয়তন প্রথম চৌবাচ্চার আয়তন হবে এক্স কিউব এবং দ্বিতীয় চৌবাচ্চার আয়তন হবে ওয়ান বাই এক্স তার হোল কিউব। এটাকে যদি আমরা একটু ব্র্যাকেট মুক্ত করি তাহলে ওয়ানের কিউব করলে ওয়ান, এক্সের কিউব করলে এক্স কিউব। তাহলে বলেছে আয়তনের যোগফল কত হবে। প্রশ্ন মতে প্রশ্ন মতে X cube plus one by X cube এটার আয়তন আয়তনের যোগফল বের করলেই হবে। একটা জিনিস আমরা একটু লক্ষ্য করি দেখতে পাবো, এক্সকে যদি আমরা এ ধরি এবং ওয়ান বাই এক্সকে যদি আমরা বি ধরি তাহলে আমাদের এখানে মানটা এরকম হয় এ প্লাস বি, এক্সকে এ ধরবো, ওয়ান বাই এক্সকে বি ধরবো। যেহেতু আমাদের এখানে কিউব আছে সুতরাং আমরা কিউব বসিয়ে দেব। এখন এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র কিন্তু আমরা মান নির্ণয়ে জানি, সেটা হলো এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. সুতরাং এই সূত্রটি আমরা এখানে বসাবো। এ বলতে এক্স প্লাস বি বলতে ওয়ান বাই এক্স তার হোল কিউব মাইনাস সূত্রের সূত্রের থ্রি ইন্টু এ, এ বলতে আমরা এক্স ধরেছি, বি বলতে one by X into A plus B, তার মানে X plus one by X সমান X plus one by X. আমরা কিন্তু একটা মান পেয়েছিলাম, থ্রি পেয়েছিলাম, সেই মানটি এখানে বসাবো। তাহলে থ্রির কিউব মাইনাস থ্রি, এখানে এক্স আর এক্স কাটাকাটি করা যায়, তাহলে তিন অক্ষে তিন ইন্টু ব্র্যাকেট মুক্ত করে গুণ দিয়ে দিলাম। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থ্রি পেয়েছিলাম, এখানেও থ্রি বসাবো। থ্রির কিউব মানে থ্রি তিনবার গুণ, তিন গুণ তিন গুণ তিন, তাহলে তিন তিনা নয়, তিন নং সাতাশ, মাইনাস তিন তিনা নয়। এখন সাতাশ থেকে নয় বিয়োগ করলে আমাদের মান হবে আঠারো। এটি হবে, যেহেতু আমাদের এখানে একক ওইভাবে কিছু দেওয়া নেই, সেন্টিমিটার মিটার নাকি, সেক্ষেত্রে আমরা এটাকে ঘন একক বলবো, যেহেতু আয়তন সেজন্য ঘন দেব, আর যেহেতু এখানে কোনো একক দেওয়া নেই সেক্ষেত্রে এখানে আমরা একক ব্যবহার করব। এটি হবে আমাদের নির্ণয় অ্যান্সার।